আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুটা ঠান্ডা অনুভব, বয়সটা চেঞ্জ হয়ে গেছে ঠান্ডার কারণে। তো আপনারা দেখতে পাইলেন কত মোটা একটা চুলার ভানার। তো আমি আজকে একটি ভিডিও করলাম, এই ভিডিওতে দেখাই দিব কিভাবে চুলার ভানার ভাঁজ করতে হয়, কলারটা বেন্ড করতে হয়।
এটাতে ফুস করো
অনেক ভাই কমেন্ট করছেন যে ভাই আপনার চুলার ভানারের কলারটা কিভাবে বেন্ড করেন।
বুঝছো? ঘুরে গেলাম।
তো আপনারা দেখতে পাইতেছেন আমি এটাকে যোগানের ভিতরে নিয়ে পিটায়া সুন্দর করে ব্যান করতেছি, কিন্তু ব্যান করতে অনেক পরিশ্রম হয়। এটা অনেক মোটা আনাম একটা পাইপ। আপনার আমি এই পাইপ কিনি নেই ব্যানের জন্য। এই পাইপটা হয় পাঁচ ইঞ্চি আর ভাড়াটা আমার সাত ইঞ্চি লম্বা, সাড়ে সাতও দিতে পারেন।
এই বুঝো আইনি নাকি বুঝো?
তো আমি আজকে ডিটেলস এটা সম্পূর্ণ ব্যান্ড ট্যান দেওয়া এবং কত ইঞ্চি কোনটা মাপ সব কিছু আপনাদের দেখাই দিব, যাতে আপনারা কোনো সময় ইচ্ছা করলে আশেপাশে কারখানা থেকে তৈরি করতে পারবেন।
আমি ডরে আমার এইদিকে এমনি ভিডিও ধরে রাখ,
যারা ওয়ার্কশপে কাজ করেন তারাও ইচ্ছা করলে এটাকে ভিডিওটা দেখে আপনারাও তৈরি করতে পারবেন। তো অনেকজন অনেক ভাই কমেন্ট করে যে ভাই মাপটা দিলে ভালো হয়, তো সেই কারণে আজকে এই মাপটা আমি টোটালি সব কিছুর মাপটাই আপনাদের দিয়ে দিতেছি।
ধরে দিকে আছে
এটা আপনাদের সুবিধার কারণে, যাতে আপনারা এটা দেখে একটা চুলা তৈরি করতে পারেন। আর এরকম খোলামেলাভাবে ভিডিও করে কেউ দেখাবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। এগুলো আমরা একমাত্র ওয়ার্কশপে কাজ করি বলে দেখাই। এই যে চুলার আউট বডিটা, বডিটা হইছে আপনার এগারো ইঞ্চি বাই এগারো ইঞ্চি, হাইটও আপনার এগারো ইঞ্চি থাকে, কিন্তু নিচে পায়া সিস্টেমের কারণে হাইটটা থাকে মাঝখানে দশ।
জানা গেল ভাই, ফুস করে আমি তুই ভিডিও কর,
আর বানারের হাইট দেখলেন, ফ্যান বক্সেরও হাইট কতটুকু এটাও আমি মেপে ক্লিয়ার করে দেখাইতেছি। যে ভিতরে যে রাউন্ড শেপটা, ওইটা যে এই আউট বডি থেকে আপনি দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি ক্লিয়ার লয়ে বানায় লাইতে পারেন, এটার লেগে কোনো সমস্যা হবে না।
ফুস কর।
আর যেহেতু এই মালগুলো আমার ইনসুলেশন করা, ইনসুলেশনও কীভাবে করতেছি, কীভাবে করব সেটাও আপনারা ভিডিওতে দেখতে পাবেন। ডিটেলস আপনি কমপ্লিট পর্যন্ত এই ভিডিওতে সব দেখতে পাবেন। তো যারা ভিডিওটা দেখতেছেন তারা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা মাপজোপ সব পেয়ে যাবেন।
মাপও বুঝে যাবেন আমি কিভাবে কিভাবে এটা তৈরি করি। তো দুইটা মাল আমার এই রমজানের প্রায় পনেরো দিন আগেই অর্ডার হয়েছে। তো আজকে দ্বিতীয় দুই প্রথম রমজান, তো আজকে মালটা শেষ করলাম। শনিবারে মালটা আশা করি ডেলিভারি দেওয়া যাবে। তো এখন যারা ভিডিও দেখতেছেন আশা করি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও এবং মেকানিক্যাল কাজ আপনি দেখতে পাবেন। আমার আজকে হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, রাত্রে অনেক গলা ব্যথা ছিল, সেই কারণে কথা বলতে সমস্যা হইতেছে। তো আপনারা ভিডিওতে সব কিছু ক্লিয়ারভাবে দেখতেছেন। আমি সব সময় চাই যে আপনারা আমার ভিডিও থেকে কিছু শিখেন, কিছু বুঝেন। যারা ওয়ার্কশপে কাজ করেন তাদের জন্য সুবিধা হয়। এরকম খোলামেলাভাবে কেউ ভিডিও করে না, কোনো কিছু আপনার এই ভুল্লা দিবে না, মাপজোপ দেখাবে না।
ওইটা খেলা
তো আমি এটা দেখাইছি, আমার মনে কোনো পেচ নাই, আমি সরল মানুষের মতন সব কিছু করি। আমি চাই আমি যেটা করি এটা আমার মতো আরও যারা ওয়ার্কশপে আছে তারাও যাতে করে, তাদের নিজস্ব নিজস্ব কাজের জন্য একটা চুলা তৈরি করতে পারে। তো সেই কারণে আমি ভিডিওটা করতেছি। আর আমার আগের ভিডিওতে অনেকজনই কমেন্ট করছে যে মাপজোপের ব্যাপারে, যে ভাই মাপটা কত হইলে কেমনে হইলে ভালো হয়, কত কইরা বানান, মাপটা কয় ইঞ্চি বানার থাকে, কয় ইঞ্চি ফ্যান বক্স। ফ্যান বক্সের বিষয়টা হলো, ফ্যান বক্সটা আপনি আগে আমরা চার থেকে পাঁচ ইঞ্চির মাধ্যমে দিতাম, এখন সাত থেকে আট ইঞ্চি দেই, যাতে একটু দূরে থাকে। দূরে থাকতে দূরে থাকলে দেখা যাইতেছে ফ্যানের তাপটা কম আসে। ফ্যানের তাপ আসলে ফ্যানের পাতাগুলো প্লাস্টিকের থাকে, প্লাস্টিকগুলো গলে যায়। তো সেই কারণে একটু বড় দিয়েছি, প্রায় সাত থেকে আট ইঞ্চি। আর চুলার মাপ তো সব কিছু আমি দেখাই দিতেছি কীভাবে কীভাবে চুলার ইয়া করতে হয়। এরপরে ইনসুলেশনের গ্যাপটা আপনি আউটবডি থেকে ভিতরের যে রাউন্ড শেপটা, ওটা আপনি এক থেকে দেড় ইঞ্চি গ্যাপ নিয়ে বানানি বানাইলেই আপনার হয়ে যাবে। আর কিভাবে কিভাবে ফিটিং করতে হয়, আগে রাউন্ড শেপটা উপরে চান্দির সাথে জ্বালাই করে ইনসুলেশন তলা দিয়ে ভরতে হয়, তলা দিয়ে ইনসুলেশনটা ভরে এরপরে আপনি তলাটা মারতে হয়, তাহলে আপনার কাজের সুবিধাটা হয়ে যায়। আর আমার এই ভিডিওগুলো আপনারা জানেন যে আমি অনেকদিন পরে পর একটা একটা ভিডিও করি, কাজের ফাঁকে ফাঁকে চুলা তৈরি করলে ভিডিও করি।
বগল আনছিস না? ক্যামেরা কি তোর মাথার না লাগছে?
তো যদি ভিডিওগুলো আপনাদের সবার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
ক্যামেরা বগল আনবি না? আর বগল আন মোবাইল জালি বলা পুরো জ্বালাইটা করে দেখবি, দেখা যায়নি জ্বালাইটা কেমনে জ্বালে।
আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি দিয়ে রাখবেন।
এই বন্ধ, খালি বন্ধ
আশা করি যারা দেখছেন, যারা ওয়ার্কশপে কাজ করেন ভাইয়েরা বুঝতে পারছেন, কিছু শিখতে পারছেন।
ভিডিও ভালো করবো।
তো সেই সুবাদেই আজকে ভিডিওগুলো করা আমার, আপনারা কিছু শিখতে পারেন, আপনারা নিজেরাই তৈরি করতে পারেন, তাহলে আমি ধন্য। আমি চাই না যে শুধু আমি চুলার ব্যবসা করি, আপনারা আমার চ্যানেল ছাড়া অন্য অন্য চ্যানেলে পাবেন না। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, তারা এরকম খোলামেলাভাবে ভিডিও করবে না আর করেও না। আমিও এক সময় অনেক ঘুরছি, চ্যানেলে ঘাটছি যে কীভাবে বানায়, কীভাবে কী করে, তো এরই ঘুরা পাওয়া যায় না। অনেক চ্যানেলে দেখছি কমপ্লিট করে ভিডিও ছাড়ে। তো আমি তারপরে এটা নিজের মাধ্যমে একটু আস্তে আস্তে আবিষ্কার করেছি, করে কিছুটা অভিজ্ঞতা ইউটিউব থেকে নিয়েছি, তারপর চেষ্টা করে আস্তে আস্তে এটা সাকসেস হয়েছি ইনশাআল্লাহ, দোয়া আপনাদের দোয়ায়। এখন বিভিন্ন জেলায় এই মালগুলা কুরিয়ার করে পাঠাই। তো দুইটা মাল, একটা আমার গোপালগঞ্জ থেকে অর্ডার আসছে, আর একটা ঢাকা গাবতলীর দিকে থেকে অর্ডার। দুইটা মাল আশা করি শনিবারের ভিতরে আমি ইনশাআল্লাহ দোয়ায় এই মালগুলা পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন এই সুবাদে আজকের মতো রাখছি। আল্লাহ হাফেজ।